হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সেভেনের rayomartin প্রশ্নবিচিত্রা থেকে চোদ্দ নম্বর school Itahar high school H S, এই স্কুলের প্রশ্নপত্র আমরা সলভ করে নেব। আমাদের চ্যানেলে ক্লাস সেভেনের থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞান এবং গণিতের সাজেশন দেওয়া হয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তার কারণ সেই সাজেশনের ক্লাস থেকেই কিন্তু তোমরা তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষা, সেখানে সত্তর নম্বর প্রশ্নপত্র হবে, তোমরা জানো। সাজেশনের ক্লাস থেকেই কিন্তু তোমরা বেশিরভাগ প্রশ্ন প্রত্যেকবার যেমন তোমরা কমন পাও, এবারও কিন্তু কমন পাবে। তাই পরীক্ষার আগে একবার অন্ততপক্ষে তোমাদের পরিবেশ বিজ্ঞান এবং গণিত এই দুটো সাজেশনের ক্লাস অবশ্যই অবশ্যই দেখে নিও। দেখো ফিজিক্যাল সায়েন্স আমাদের একের দাগের প্রথম প্রশ্ন, বল পরিমাপের সূত্রটি হলো, বল মানে এফ, ফোর্স মানে হচ্ছে মাস ইন্টু অ্যাক্সিলারেশন, ভর ইন্টু ত্বরণ, তাহলে ভর ইন্টু ত্বরণ। যে উষ্ণতায় বরফ গলে জলে পরিণত হয়, বরফ গলে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়? শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বরফ গলে জল হয়। তাহলে বরফ থেকে একটা জিনিস মনে রাখো, বরফ থেকে যখন জল হবে তখনও শূন্য ডিগ্রি সেলসিয়াস, কেমন? আবার জল জমে বরফ হবে তখনও কিন্তু শূন্য ডিগ্রি সেলসিয়াস। শুধু পার্থক্য হচ্ছে বরফ গলে যখন জল হবে শূন্য ডিগ্রি শূন্য ডিগ্রি থাকবে, আশি ক্যালোরি তাপ গ্রহণ করে, আশি ক্যালোরি তাপ গ্রহণ করে জল হয়। আর যখন জলটা বরফ হয় তখন শূন্য ডিগ্রি শূন্য ডিগ্রি থাকে, শুধু আশি ক্যালোরি করে তাপ মানে যেটা লিন তাপ সেটা কিন্তু বর্জিত হয়, নিয়ে বরফ তৈরি হয়, কেমন? তাহলে শূন্য ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বরফ গলে জল হয়, সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলের নিম্ন স্থিরাঙ্ক। একই রকমভাবে ফারেনহাইট স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কততে শুরু হয়? বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। তাহলে শূন্য ডিগ্রি সেলসিয়াস মানেই হচ্ছে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট। লীনতাপ পদার্থের কি হয়? উষ্ণতার কোনো পরিবর্তন করে না, শুধু অবস্থার পরিবর্তন ঘটায়। নিয়মিত প্রতিফলন আয়নাতে হয়। কোনো বস্তুর ভর বাড়লে জাড্য ধর্ম বাড়ে, যেহেতু জাড্য হচ্ছে মানে ভর হচ্ছে তার জাড্যের পরিমাপক পরিমাপক তাহলে ভর বাড়লে জাড্য বাড়বে, ভর কমলে জাড্য কমবে, কেমন? মানে যদি একটা হালকা বস্তু হয় তাকে মানে হালকা বস্তু স্থির আছে, তাহলে স্থির বস্তু স্থির অবস্থায় থাকতে চাই, কিন্তু আমি সরাতে পারছি, তাই না? আমি একে সরাতে পারছি বাইরে থেকে বল প্রয়োগ করে, তাহলে জাড্যটা কম। কিন্তু যদি ভারী বস্তু হয় তাকে সরাতে কিন্তু বেশি বল প্রয়োগ করতে হবে, তাহলে ভারী বস্তুর জাড্য ধর্মটা বেশি, তাই না? চলন্ত সাইকেলের চাকার গতি, সেখানে চল মানে কি হচ্ছে, চাকাটা ঘুরছে, তার মানে ঘূর্ণন গতি প্লাস চাকাটা এগিয়ে যাচ্ছে, তাই না? এগিয়ে যাচ্ছে, তার মানে সেটা চলন প্লাস ঘূর্ণন। সোডিয়াম প্লাস আয়ন, সোডিয়ামে সোডিয়ামের মধ্যে ইলেকট্রন কটা থাকে? এগারোটা ইলেকট্রন থাকে। এখানে কটা ইলেকট্রন থাকে? এগারোটা। যখন একটা ইলেকট্রন বেরিয়ে যায় নিয়ে এন এ প্লাস তৈরি হচ্ছে, তার মানে একটা ইলেকট্রন কমে গেছে, তাহলে দশটা ইলেকট্রন, এগারোটা থেকে কমে দশটা হয়ে গেল। কোনটা ভুল এখানকার মধ্যে? দেখো নিউট্রন হলো ঋণাত্মক আধানযুক্ত কণা, ঋণাত্মক নয়, নিউট্রনের মধ্যে কোনো আধানই থাকে না, নিস্তড়িত, তার মানে এটা ভুল। সাধারণ খাদ্য লবণ মানে সোডিয়াম ক্লোরাইড এনএসিএল। কোনটা দেখো, কোন প্রদত্ত কোনটিতে অ্যাসিড ধর্ম বর্তমান? অ্যাসিড ধর্ম থাকে লেবুর জল, যেহেতু এটা অ্যাসিডিক, তাই না? আর চুন জল হচ্ছে ক্ষারীয়, আর সাবান জলটাও ক্ষারীয়, ওকে। অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? লবণ জল। পলিমার, প্রাকৃতিক পলিমার হচ্ছে প্রোটিন, আর তারপরে সেলুলোজ, যেগুলো হচ্ছে প্রাকৃতিক পলিমারের পলিমারের এক্সাম্পল। এরপরে দুইয়ের একের যেটা প্রশ্ন বলছে তাপ হলো এক প্রকার শক্তি, যুক্তি দাও। এখানে যেভাবে লেখা আছে একটু তোমরা চেঞ্জ করে নেবে যে তাপ হলো এক প্রকার শক্তি, যেহেতু তাপ কি হয়, তাপ প্রয়োগ করে মানে কার্য করা যায়, বা তাপ কাজ করার সামর্থ্য, কাজে মানে তাপের কাজ করার সামর্থ্য আছে। তাপ হলো এক প্রকার শক্তি, যেহেতু তাপের কাজ করার সামর্থ্য আছে। যেমন কয়লা পোড়ালে তাপ উৎপন্ন হয়, এখানে কয়লাতে সঞ্চিত রাসায়নিক শক্তি তাপে পরিবর্তিত হয়, এই তাপের সাহায্যে জলকে বাষ্পে পরিণত করে ইঞ্জিন চালানো হয়। অর্থাৎ এক্ষেত্রে তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে এটা আনসার লিখতে হবে। এরপরে সমতল দর্পণে আপতন কোণ তিরিশ হলে প্রতিফলন কোণ তিরিশ, পিঁপড়ের হুলের মধ্যে ফর্মিক অ্যাসিড থাকে, মানুষের রক্ত কিছুটা ক্ষারীয়, নাইট্রোজেন ঘটিত একটি সার হচ্ছে ইউরিয়া। এরপরে দেখো এসআইতে বলে লেখক নিউটন। নিউটনের তৃতীয় গতিসূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এই লাল কালিতে লেখা আছে, এই যে এখান থেকে এতটা। ওকে, নেক্সট কোয়েশ্চেন, এখানে কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের যোজ্যতা, কার্বন ডাইঅক্সাইড মানে সিও টু, কেমন? এখানে কার্বনের যোজ্যতা হচ্ছে দুই এবং অক্সিজেনের সি কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের যোজ্যতা, আচ্ছা কার্বনের যোজ্যতা এখানে চার হয়, কেমন? কার্বনের যোজ্যতা কিন্তু চার, অক্সিজেনের যোজ্যতা দুই, কার্বনের যোজ্যতা চার, অক্সিজেনের যোজ্যতা হচ্ছে দুই। ওকে, ভালো করে খেয়াল করবে। এবার যখন আমরা সংকেত লিখি তখন ইন্টারচেঞ্জ হয়, কার্বনের যোজ্যতা চার সেটা অক্সিজেনের নিচে বসবে, অক্সিজেনের যোজ্যতা দুই সেটা কার্বনের নিচে বসবে, তাহলে সি টু ও ফোর। এবার দুই দিয়ে কাটাকাটি করলে সি দুই একে দুই মানে এক, এক লেখা দরকার হয় না, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, সিও টু। কেমন? কার্বনের যোজ্যতা এখানে তোমরা দুই করবে না, সঠিক উত্তর হচ্ছে চার, চার হবে যোজ্যতা। ওকে, যেমন আমরা একটা যৌগ বলছি সিসিএল ফোর কার্বন টেট্রাক্লোরাইড, এখানে কার্বনের যোজ্যতা চার, মিথেন সিএইচ ফোর এখানে কার্বনের যোজ্যতা হচ্ছে চার। কেমন? যোজ্যতা ইন্টারচেঞ্জ হয়, কার্বনের যোজ্যতা সবসময় চার হয়। কাঁচে কোবাল্ট অক্সাইড মেশালে রং হচ্ছে নীল, অ্যালুমিনিয়াম অক্সাইডের অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে A L O H whole three, O H এর যোজ্যতা এক, সেটা অ্যালুমিনিয়ামের নিচে দরকার নাই, এক আমরা বসাই না, আর অ্যালুমিনিয়ামের যোজ্যতা তিন, সেটা ওএইচ এর নিচে বসলো। নেক্সট এখানে আমাদের তিনের দাগে যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখবো। প্রথম প্রশ্ন আমাদের একটা অ্যাসিডের উদাহরণ sulphuric acid H two S O four, একটি ক্ষার আমরা লিখেছি সোডিয়াম হাইড্রোক্সাইড এনএওএইচ। জলে ভেজা জামা কাপড় বেশিক্ষণ পরে থাকা উচিত নয় কেন? ওকে, এটা তোমরা লিখবে যে জলে ভেজা গায়ে দাঁড়ালে দেহের জল স্বাভাবিক উষ্ণতায় বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ দেহ থেকে সংগ্রহ করে, ফলে আমার নয়, লিখবে যে দেহ ঠান্ডা লাগে এবং সেখানে এটুকু লেখার পরে লিখবে যে এবং এবং সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই জলে ভেজা গায়ে থাকা উচিত নয়। কেমন? বেশিক্ষণ থাকা উচিত নয়। কেমন? যেহেতু শরীরটা ঠান্ডা হয়ে যায়, লীনতাপ গ্রহণ হচ্ছে, শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে, তাই না? সপ্রভ অপ্রভ বস্তুর মধ্যে পার্থক্য, এটাও ছায়ার মধ্যে, যাদের কাছে ছায়া আছে তেইশ পাতা বের করো, বা টেক্সট থেকেও লেখা যায়, মানে পার্থক্য সরাসরি আমাদের দেওয়া নেই। একদিকে লিখবে বিষয়, তারপরে সপ্রভ বস্তু, তারপরে অপ্রভ বস্তু, তিনটে ঘর। কেমন? বিষয়, সপ্রভ বস্তু, অপ্রভ বস্তু। বিষয় লিখবে সংজ্ঞা, লিখবে যেসব বস্তু নিজস্ব আলো আছে, অর্থাৎ নিজেরাই আলো নির্গত করে তাদের সপ্রভ বস্তু বলে। আর অপ্রভর ঘরে লিখবে যেসব বস্তু নিজস্ব আলো নেই, অর্থাৎ নিজের আলো বিকিরণ করে না, তাদের অপ্রভ বস্তু বলে। দু নম্বর বিষয় দেবে সংজ্ঞার নিচে, সেটা লিখবে উদাহরণ। লেখার পরে সপ্রভর ঘরে চলে যাবে, সে ঘরে লিখবে সূর্য, নক্ষত্র, বৈদ্যুতিক বাতি, জোনাকি, জ্বলন্ত মোমবাতি, এগুলো হলো সপ্রভ বস্তুর উদাহরণ। আর এগুলো ঘর বাড়ি, গাছপালা, চেয়ার, টেবিল, পেন, সবগুলো হচ্ছে অপ্রভ বস্তু। নেক্সট কোশ্চেন, ডিডিটি কি এবং এখানে ডিডিটির ব্যবহার লেখো। দেখো একশো নিরানব্বই পাতা আমরা বের করব। ডিডিটির ক্ষেত্রে তোমরা সিম্পলি লিখবে যে ডিডিটি হলো এক ধরনের রাসায়নিক কীটনাশক বা ইনসেকটিসাইড। ডিডিটি হলো এক ধরনের রাসায়নিক কীটনাশক বা ইনসেকটিসাইড। ব্যবহার লিখবে যে গাছকে রোগ বা পোকামাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য কৃষি জমিতে বা ফসলে এই ডিডিটি নামক কীটনাশক ব্যবহার করা হয়। নেক্সট, চলন্ত বাস হঠাৎ যদি ব্রেক কষে তাহলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ে কেন? এখানে লিখবে এটা যে গতিশীল অবস্থায় যখন থাকে তখন গতিশীল অবস্থাতে কি হয়, যাত্রীরাও গতিশীল অবস্থায় থাকে, হঠাৎ ব্রেক কষলে যাত্রীদের পা বেগটা কমে যায় নিয়ে, যেহেতু পাটা মেঝের সঙ্গে থেকে থাকে বাসের মেঝের সঙ্গে, তাহলে বাসটার গতি কমছে, ব্যক্তির পায়ে পায়েরটারও গতি কমবে, বা হঠাৎ ব্রেক কষলে পাটা হঠাৎ থেমে যাবে গাড়ির সঙ্গে সঙ্গে। কিন্তু ওই ব্যক্তির উপরের অংশ, শরীরের উপরের অংশ অত তাড়াতাড়ি মানে স্থির অবস্থায় আসতে পারবে না। কেমন? উপরের শরীরের উপরের অংশ গতিজাড্যে ছিল এতক্ষণ, তাই জন্য গতিজাড্যের মধ্যেই থাকতে চাইবে, তাই জন্য সামনের দিকে ঝুঁকে যাবে। তাহলে পাটা স্থির হলেও শরীরের উপরের অংশ গতিজাড্যের জন্য গতিশীল থাকতে চায়, এ কারণেই কিন্তু ওই ব্যক্তি সামনের দিকে ঝুঁকে পড়ে। এই অ্যান্সারটা লিখবে। ওকে, নেক্সট প্রশ্ন আমাদের এখানে এ এবং বি দুটো মৌল বলেছে, যোজ্যতা একটা দুই একটা চার। প্রথমে এই কথাটাই লিখবে যে এ এবং বি দুটি মৌলের যোজ্যতা যথাক্রমে দুই এবং চার। মৌল দ্বারা গঠিত যৌগের সংকেত হলো, এটা লেখার পরে এ বি লিখবে, এর যোজ্যতা দুই সেটা বির নিচে, বির যোজ্যতা চার সেটা এর নিচে, তাহলে এ ফোর বি টু হবে ওই উৎপন্ন যৌগের সংকেত। ওকে, এরপরে পরে আমরা চারের দাগে প্রশ্নগুলো যাব। প্রথম প্রশ্ন, প্রতিফলনের সূত্রগুলি চিত্রসহ লেখো। চিত্রের জন্য সাতাশ পাতায় যে ছবিটা দেওয়া হয়েছে সেই ছবিটা অঙ্কন করবে প্রথমে, কেমন? এই ডিগ্রিগুলো দেবে না, এটা আঁকবে, এটা হচ্ছে প্রতিফলক, এ বি আপতিত রশ্মি আঁকবে, লিখবে আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি লিখবে, অভিলম্ব আঁকবে, আপতন কোণ আই, প্রতিফলন কোণ আর, সেগুলো লিখে দেবে এবং দেখাবে, শুধু ডিগ্রি সাইনটা দেবে না। নিয়ে ছবিটা আঁকা হলো, নিয়ে প্রতিফলনের প্রথম প্রথম সূত্র হেডিং করবে, নিয়ে লিখবে আপতন কোণ ও প্রতিফলন কোণ সমান হয়। দুই নম্বর লিখবে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও প্রতিফলনের উপর অঙ্কিত বা আপতন বিন্দুতে আঁকা অভিলম্ব একই সমতলে থাকা। এটা দুটো দুটো তাহলে সূত্র আমাদের হয়ে গেল। ওকে, এরপরে সরণ এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে আমাদের চারটি পার্থক্য লিখতে হবে। একশো ন পাতা আমরা বার করব। এই যে সরণ এবং অতিক্রান্ত দূরত্ব, এইদিকে আমার সরণ আছে, এটা অতিক্রান্ত দূরত্ব, যে কোনোভাবে লেখো না কেন যেন সেটা তার মধ্যেই থাকে, অতিক্রান্ত দূরত্বের মধ্যে যেন তার বিষয়গুলো থাকে, সরণের মধ্যে যেন সরণের বিষয়গুলো থাকে। অতিক্রান্ত দূরত্ব বলছে কোনো একজন ব্যক্তি বা গতিশীল বস্তু এক স্থান থেকে অন্য স্থানে যতটা পথ অতিক্রম করে সেই দৈর্ঘ্যটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। আর দুটো স্থানের মাঝের যে সরলরৈখিক দূরত্ব সেটা হচ্ছে সরণ। অতিক্রান্ত দূরত্বের অভিমুখ নেই, শুধু মান আছে, সরণের কিন্তু অভিমুখ আছে, তাই না? তাহলে অভিমুখ দেখাতে হয়, এটা একটা ভেক্টর রাশি। ওকে, এটা স্কেলার রাশি, এটা ভেক্টর রাশি। অতিক্রান্ত দূরত্বের দূরত্ব সরণের মানের চাইতে সমান হতে পারে কিংবা বেশি হতে পারে, কিন্তু সরণের মান কখনো অতিক্রান্ত দূরত্বের বেশি হতে পারে না। কেমন? ধরো একটা গাড়ি এখান থেকে এখান থেকে এখান থেকে গেছে, এরকম হয়ে এখানে গেছে, নিয়ে এখানে এসছে, তারপর এখানে গেছে, তারপরে এখানে এসছে। তাহলে এটা ধরো পুরো পাঁচ পাঁচ করে গেছে, পাঁচ দশ পনেরো কুড়ি, তাহলে কুড়ি মিটার ধরো, সাপোজ আমি বলছি মিটার, গাড়ি যদি কুড়ি মিটার হবে না, তা আমি বলছি কুড়ি মিটার হয়তো, তাহলে কুড়ি মিটার পুরোটা গেল, এটা অতিক্রান্ত দূরত্ব। আর সরণ মানে প্রথমে যেখানে ছিল আর লাস্টে যেখানে তার মাঝের দূরত্ব, নিয়ে মাঝেরটা হয়ে গেল হয়তো আমার তেরো তেরো মিটার, তাহলে তেরো মিটার সেটা হবে সরণ, আর কুড়ি মিটার সেটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তাহলে এই মাঝে যেটা দূরত্ব একদম স্ট্রেট দূরত্ব, সেটা কখনোই এই আঁকা বাঁকা থেকে বেশি হতে পারবে না, তাই না? আঁকা বাঁকা থেকে বেশি হতে, একটা গাড়ি যদি সোজাই যায়, সোজাই যদি যায় এখান থেকে এতটা সোজাই যদি যায়, তাহলে এখানে অতিক্রান্ত দূরত্ব যা হবে সরণ যা হবে একই হবে, তাই না? অতিক্রান্ত দূরত্ব কখন বেশি হবে? আঁকা বাঁকা পথে অতিক্রান্ত দূরত্ব বেশি হবে এবং সরণ কম হবে, কিন্তু সরণের মান কখনোই অতিক্রান্ত দূরত্ব থেকে বেশি হতে পারে না, তাই না? অতিক্রান্ত দূরত্বটা আঁকা বাঁকা পথে বেশি হতে পারে, সোজা পথে অতিক্রান্ত দূরত্ব আর সরণ একই হবে, কিন্তু সরণ কখনো অতিক্রান্ত দূরত্ব থেকে বেশি হতে পারে না। অতিক্রান্ত দূরত্বের মান কখনো শূন্য হতে পারে না। এখান থেকে শুরু করলো গোল পথে গিয়ে আবার এখানে আসলো, কখনো শূন্য হবে না, পুরোটাই কাউন্ট করব। কিন্তু প্রথম আর শেষ অবস্থান যদি একই হয় তাহলে সরণ আমাদের কিন্তু শূন্য হতে পারে, তাই না? সরণ শূন্য হয়।
তাহলে এগুলো পার্থক্য। এরপরে চিত্রসহ অক্সিজেন পরমাণুর গঠন দেখাতে হবে এবং কটি করে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন রয়েছে সেগুলো আমাদের দেখাতে হবে। তাহলে এই যে অক্সিজেনের ক্ষেত্রে আমাদের ছবি দিয়েছে, এই যে অক্সিজেন, অক্সিজেনের প্রথমে ইলেকট্রন মানে পরমাণু ক্রমাঙ্ক লিখবে আট, পরমাণু ক্রমাঙ্ক হলো আট। ওকে, ইলেকট্রন বিন্যাস লিখবে দুই কমা ছয়, দুই কমা দিয়ে ছয়। তাহলে আমাদের প্রথমে অক্সিজেনের নিউক্লিয়াসের মধ্যে আটটা প্রোটন আটটা নিউট্রন আছে এবং আটটা ইলেকট্রনের মধ্যে প্রথম কক্ষে কি বললাম দুটো, তারপরে কক্ষে ছটা, দুই কমা ছয়। তাহলে প্রথমে দুটো আর পরের কক্ষে ছটা ইলেকট্রন আঁকবে। ওকে, তাহলে এগুলো এঁকে এঁকে দেবে, লিখতে পারো প্রোটন আছে আমাদের কটা, তাহলে আটটা, ইলেকট্রন আছে আটটা, নিউট্রন আছে আটটা। এরপরে ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় কি উৎপন্ন করবে, এটা কোন ধরনের বিক্রিয়া, পেজ নাম্বার নাইনটি সেভেন আমাদের বইয়ে দিয়েছে। দেখো ম্যাগনেসিয়াম অক্সিজেনের সঙ্গে বিক্রিয়ায় ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। বিক্রিয়া সমীকরণ হলো two MG plus O two সমান টু এমজি ও। এটা কোন ধরনের বিক্রিয়া? প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। এরপরে নেক্সট প্রশ্ন আমাদের পিভিসি কি এবং এর ব্যবহার লেখো। বইও দেখবে আছে, একশো উনত্রিশ পাতাতে আছে, সেখানে হয়তো ব্যবহারটা দেওয়া নেই, তাই জন্য আমি এখান থেকে দেখাচ্ছি পিভিসি কি, এর ব্যবহার। পিভিসি হলো এক ধরনের থার্মোপ্লাস্টিক পলিমার, এর পুরো নাম পলিভিনাইল ক্লোরাইড। এটা অত্যন্ত মজবুত, তাপ ও তড়িতের অন্তরক ও জলরোধক প্রকৃতির। ব্যবহার হলো, যদি পুরো লিখতে না পারো এখান থেকে শুরু করে এতটা লিখবে পিভিসি কি। আর ব্যবহারের জন্য লিখবে এটা জলের পাইপ, তেল ও বেশ কিছু রাসায়নিক পদার্থ সরবরাহের ক্ষেত্রে ব্যবহার করা হয়। হোস পাইপ, বর্ষাতি, কেবল, গামবোর্ড, বৈদ্যুতিক তারের আচ্ছাদন হিসাবে বা তৈরিতে পিভিসি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন আমাদের জিঙ্ক অক্সাইড যৌগে ক্যাটায়ন এবং অ্যানায়নগুলি কি কি? ওকে, জিঙ্ক অক্সাইড মানে হচ্ছে Z N O, Z N O zinc oxide. এখানে লিখবো আমরা এই যে জিঙ্ক অক্সাইড মানে জেড এন ও, কেমন? এখানে ক্যাটায়ন উৎপন্ন হচ্ছে Z N two plus, anion উৎপন্ন হচ্ছে ও মাইনাস, এবং মোট আধান হচ্ছে এর টু প্লাস এর টু মাইনাস, তাহলে প্লাস টু মাইনাস টু হয়ে যাচ্ছে আমার এখানে জিরো। এরপর লাইফ সায়েন্সের পার্টটা সলভ করে নেব। দেখো পক্ষাঘাত, এটা পোলিও রোগের লক্ষণ, একটা সংশ্লেষিত খাদ্য কোল্ড ড্রিঙ্কস, অস্থিতে টেন্ডন এবং লিগামেন্ট থাকে, সেটা প্রোটিন দিয়ে তৈরি হয়। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে বিখ্যাত প্রাণী কচ্ছপ, ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন, রেসারপিন সর্পগন্ধা, মানসিক অসুস্থতার কারণ হচ্ছে ডিপ্রেশন, মিনামাটা রোগের জন্য দায়ী পারদ, চা পাতা তোলে তাদের ক্ষেত্রে আঙুলের ডগায় পচন, এই সমস্ত রোগ দেখা যায়। এরপর দুই দাগের প্রশ্ন, ইউনিসেফের পুরো নাম। ইউনিসেফের পুরো নাম হচ্ছে United Nation International Children's Emergency Fund. দুইয়ের মধ্যে থাকে ল্যাক্টোব্যাসিলাস। ভারতে কটা বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে? চারটি। বায়ুবাহিত একটা রোগ লিখবে সাধারণ সর্দি কাশি। ভিটামিন ডির অভাবে হয় রিকেট। পাস্তুরাইজেশন আবিষ্কার করেন লুই পাস্তুর। ভেজাল সর্ষের তেল খেলে ড্রপসি রোগ হয় এবং যক্ষার একটা লক্ষণ হচ্ছে থুতুর সাথে রক্ত পড়া।
কাশি লিখতে পারো, কেমন? অনবরত জ্বর সেটাও লেখা যায়। আর শব্দের প্রাবল্য কমাতে সাহায্য করে ছাতিম, বেল, জামরুল, যে কোনো একটা গাছ লিখবে। এরপরে নেক্সট আমাদের তিনের দাগের প্রশ্ন, এখানে মশা নিয়ন্ত্রণের উপায় দুশো পঁচাশি পাতাতে দেওয়া হয়েছে, টু এইটটি ফাইভ, এবং এগুলো সহজ প্রশ্ন, কেমন? সাজেশনের ক্লাস তোমরা দেখবে অবশ্যই, সেখানে দেখলে তোমাদের আইডিয়া চলে আসবে কোন কোন প্রশ্নগুলো থার্ড সামেটিভের জন্য ইম্পর্টেন্ট। এক হচ্ছে মশা নিয়ন্ত্রণের জন্য ওই ফুলদানি, চৌবাচ্চা বিভিন্ন জায়গায় কোথাও জল জমতে দেওয়া হবে না, দুই তিন দিন অন্তর অন্তর পাল্টাতে হবে। মশার লার্ভা খায় এমন মাছ যেমন গাপ্পি, তেচোখো, শেয়াল, ল্যাটা, গাম্বুসিয়া, এগুলো ওই জমা জলে ছাড়তে হবে। আর নালা নর্দমার জলে পোড়া মোবিল, কেরোসিন, ডিজেল ফেলে দিতে হবে বা ব্লিচিং পাউডার ছড়াতে হবে, তাহলে কিন্তু সেই মশার লার্ভাগুলো বাঁচতে পারবে না। ওকে, এরপরে অপুষ্টির ফলে কি কি লক্ষণ দেখা যায়, একশো আটান্ন পাতা বের করো, বইয়ের মধ্যে অ্যান্সার দেওয়া হয়েছে। এই যে অপুষ্টি বলে প্রথম হচ্ছে দেহের পেশিগুলো যথাযথভাবে গঠিত হয় না, হয় না লিখবে, কেমন? হাড় বাইরে থেকে পরিষ্কার বোঝা যায়, চামড়া জায়গায় জায়গায় কোচকানো হয়, হাত পাগুলো খুব সরু হয়। ওকে, এই চারটে লিখবে। এরপরে জলবাহিত রোগ কাকে বলে, কেমন? এটা তোমাদের দেখাচ্ছি আমি। জলবাহিত রোগের এখানে আমাকে সংজ্ঞা দিতে হবে, লিখবে এই যে যে সমস্ত রোগে জীবাণুগুলো পানীয় জলের মাধ্যমে আমাদের দেহে প্রবেশ করে ও রোগ সৃষ্টি করে তাদের জলবাহিত রোগ বলে। কলেরা, সাধারণ ডায়রিয়া, টাইফয়েড, এগুলো হচ্ছে এক্সাম্পল। পরের আমাদের প্রশ্ন, প্রবাল প্রাচীর কি? আমরা আগে পেয়েছি অনেকবার, কেমন? দুশো ছাব্বিশ পাতাতে আছে এই যে একসঙ্গে বাস করা অনেক প্রবালের দেহের বাইরে থাকা ক্যালসিয়াম কার্বনেটের বহিঃকঙ্কাল একটা শক্ত প্রাচীরের মতো গঠন তৈরি করে। প্রাচীর মানে দেওয়াল, কেমন? এটাকে প্রবাল প্রাচীর বলে। ডায়রিয়ার লক্ষণ কোনগুলো? দুশো সাতাত্তর পাতা বের করো, এই যে লক্ষণ দেওয়া হয়েছে। আচ্ছা, আমার এখানে কি বলেছে? ডায়রিয়া, তাই তো? তাহলে ডায়রিয়ার লক্ষণটা আমরা কলেরা দিচ্ছি। এই যে ডায়রিয়ার হচ্ছে যে বারবারে খড় ধোয়া জলের মতো মলত্যাগ, শরীর দুর্বল হয়ে যাওয়া, এই দুটো লিখবে। নেক্সট কোশ্চেন, প্রক্রিয়াজাত খাদ্য এবং সংশ্লিষ্ট খাবারের মধ্যে দুটো পার্থক্য। ছায়া থেকে দেখাচ্ছি, দুশো চল্লিশ পাতায় আমার উত্তর দেওয়া আছে, দুটো পার্থক্যই দিয়েছে এখানে। এই যে এই জাতীয় খাবার, এই জাতীয় খাদ্য উপাদান প্রকৃতি থেকে পাওয়া যায় এবং তবে এদের প্রক্রিয়াকরণ করা প্রয়োজন হয়। তাহলে প্রাকৃতিক খাবার প্রক্রিয়াকরণ বা প্রসেসিংয়ের পর প্রক্রিয়াজাত খাদ্য তৈরি হয়, আর সংশ্লেষিতর ক্ষেত্রে কৃত্রিমভাবে শিল্পক্ষেত্রে তৈরি করা হয়। উদাহরণ ভাত, মুড়ি, ছানা এগুলো। আর এগুলো চকলেট, পেস্ট্রি, কোলা ড্রিঙ্কস ইত্যাদি হলো সংশ্লেষিত খাদ্য। নেক্সট আমাদের এখানে প্রশ্ন আছে চারের দাগের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা, থ্রি ফর্টি সিক্স, তিনশো ছেচল্লিশ পাতায় পরিবেশ রক্ষায় গাছের ভূমিকা দিয়েছে। দেখো এই যে কিভাবে এই যে মানে কিছু গাছ, কদম বেল শিরিষের মতো গাছ, এরা মানে পাতাগুলো কি করে ছাঁকনির মতো কাজ করে, দূষক পদার্থগুলোকে শোষণ করে নেয় বাতাস থেকে। বট, আম, অশ্বত্থ এগুলো পাতা লম্বাটে হয়, অধিক পরিমাণ দূষক পদার্থ শোষণ করতে পারে। কৃষ্ণচূড়া, গুলমোহর এগুলো যৌগিক পাতা ধোঁয়া শুষে নেয়। বেল, ছাতিম, জারুল এগুলো শব্দ দূষণ নিয়ন্ত্রণে সাহায্য করে। ওকে, পরের প্রশ্ন, প্লেগ কিভাবে ছড়ায়? বই থেকে বলে দিচ্ছি কিভাবে তোমরা লিখবে। দুশো বিরাশি পাতা, দাগ দিয়ে নেবে যে কোন জায়গাটা লিখতে হবে, কেমন? প্রথমে লিখবে, স্টার্ট করবে যে প্লেগের অন্যতম বাহক হলো মেঠো কালো ইঁদুর, লেখা হলো। তারপর লিখবে এই মেঠো ইঁদুরের চামড়ায় বাসা বাঁধে এক ধরনের র্যাট ফ্লি, আর প্লেগের জীবাণু আশ্রয় নেয় এই র্যাট ফ্লির পাকস্থলীতে, লেখা হলো। এরপরে এবার এই এখান থেকে এতটা লিখবে যে এই জীবাণুগুলো মানে ওই যে র্যাট ফ্লি মানে মধ্যে কি থাকে, তার পেটের মধ্যে প্লেগের জীবাণু থাকে, এই জীবাণুগুলো তাড়াতাড়ি বাড়ে, নিয়ে র্যাট ফ্লির পাকস্থলী মানে রাস্তা বন্ধ করে দেয়। ওই জীবাণু মানে র্যাট ফ্লির যেটা, সেই র্যাট ফ্লির পাকস্থলীকে বন্ধ করে দেয়। র্যাট ফ্লি তখন অনাহারে আর খিদের জ্বালায় যাকে সামনে পায় তাকে কামড়ায়, আর সে ক্ষতস্থানে প্লেগের জীবাণু বমি করে, নিয়ে ওখান থেকে প্লেগের সংক্রমণ ঘটে। ইঁদুরের র্যাট ফ্লি ইঁদুরকে কামড়ালে ইঁদুরে, আর মানুষকে কামড়ালে তখন প্লেগের সংক্রমণ মানুষের মধ্যে ঘটে। এত দূর অব্দি সংক্রমণ হয়। পরের প্রশ্ন আমাদের, কোন ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্ত পড়ে? ভিটামিন সি। পেশি সংকোচন স্বাভাবিক রাখে ক্যালসিয়াম। অন্ধত্ব ভিটামিন এ। খাদ্য শৃঙ্খল এবং পরের প্রশ্ন আমাদের আছে খাদ্য জাল। ছায়া থেকে দেখাচ্ছি, তিনশো চুয়াল্লিশ পাতা বের করো। খাদ্য শৃঙ্খল এই যে উৎপাদক থেকে শুরু করা খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে বিভিন্ন প্রাণীর মধ্যে দিয়ে খাদ্য শক্তির একমুখী প্রবাহ, এটা বলে খাদ্য শৃঙ্খল। উদাহরণ দেবে। আর অনেকগুলো খাদ্য শৃঙ্খল আন্তঃসম্পর্কভাবে যুক্ত থেকে যে জালের মতো গঠন তৈরি করে তাকে খাদ্য জাল, এখানে খাদ্য জালের উদাহরণ দেওয়া হয়েছে। ওকে, বা নিজেরা সুন্দর করে উদাহরণ দেবে। জীবদেহে জলের ভূমিকা দুশো চুয়াল্লিশ পাতা বের করো, টু ফর্টি ফোর। জীবদেহে জলের ভূমিকা তিন নম্বর দিয়েছে, তিনটে বা চারটে পয়েন্ট লিখবে। এক হচ্ছে এই যে মানে হেডিং দেবে, তারপর লিখবে জীবদেহে, মানে স্টার্ট করবে প্রথমে, নিয়ে এক নম্বর পয়েন্ট দিয়ে লিখবে জীবের প্রয়োজনীয় বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ, বিক্রিয়া ঘটার জন্য জলের দরকার হয়, তরল মাধ্যম রূপে কাজ করে, দেহকে ঠান্ডা ঠান্ডা রাখে, দেহ গরম হলে ঘাম, আর ঘাম বাষ্পীভূত হয়ে দেহ থেকে লীনতাপ শোষণ করে, দেহ ঠান্ডা হয়। কেমন? জল সহজে বিভিন্ন বস্তুকে দেহের এক এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে দিতে পারে, খাবার হোক ওষুধ হোক, কেমন? আর জলের মাধ্যমে জীবের দেহ থেকে বর্জ্য পদার্থ বের হয় এবং শরীর সুস্থ থাকে। এরকমভাবে চারটে পয়েন্ট লিখলে এনাফ। ওকে, তাহলে আজকে আমরা দেখো প্রশ্নবিচিত্রা থেকে চোদ্দ নম্বর স্কুলে সমস্ত প্রশ্নের আনসার দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং সাজেশনের ক্লাসগুলো দেখে নেবে। খুঁজে পেতে অসুবিধা হলে কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমি সেখানে লিঙ্ক শেয়ার করে দেবো। ওকে, তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.